নমস্কার, আমি রিঙ্কি, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে পরিবন্ধ বানাবো। আমি এই পিঠাকে পরিবন্ধ বলেই চিনি, আর কোনো নাম থাকলেও আমি জানি না। তো পরিবন্ধ বানানোর জন্য আমি এখানে 3 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে আমি সামান্য কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা দেওয়ার পরে এখানে আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এখানে রেগুলার যে তেলটা দিয়ে দিব। ও মাঝখানে আমি খাবার সোডা দিয়েছি। খাবার সোডা দেওয়ার পরে লবণটা দিয়েছি। এরপর আমি তেল দিয়ে ভালো করে ময়দাটা আমি ময়াম দিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দর ভালোভাবে ময়াম দিতে হয়। ময়দাটা যত ভালো করে ময়াম দেওয়া হবে, পিঠাটা খেতে ততটাই খাস্তা হবে। তো আমি এখানে স্বাদ মতোই লবণ দিয়ে দিলাম, 2 চামচ মতো লবণ, 1 চামচ মতো লবণ আর 2 চামচ মতো চিনি দিয়েছিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে মেখে নেব ময়াম দিয়ে। রেগুলার যে নর্মাল জল, সেই জলটা আমি পরিমাণ মতো দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। দেখেন কত ভালোভাবে ময়ামটা দিয়েছি। ঠিক এইভাবে ময়াম দিলে পিঠাটা খেতে খুব খাস্তা হবে। তো আমি এখানে নর্মাল যে জল, সেই জলটা দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। ময়দাটা খুব ভালোভাবে মাখতে হবে আর খুব বুঝে জলটা দিতে হবে যাতে ময়দাটা নরম না হয়ে যায়। এখন আমি ময়দাটা ভালোভাবে মথে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে এলাম। আমি লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট করে লেচি কেটে নিব। এখন এটা বেলে কেটে আমি পিঠার শেপটা দিয়ে নিব, পরিবন্ধ শেপটা দিয়ে নিব। দেখেন কিভাবে দিচ্ছি। এভাবে কেটে এখন দুই পাশ থেকে আমি কুচির মতো ভাঁজ করে নিব, তাহলে আমার পরিবন্ধ পিঠাটা রেডি। এটা এখন তেলে ভেজে আমি চিনির রসের শিরাতে আমি ডুবিয়ে নেব। এই যে আমার ভাঁজটা, একটা একটা করে আমি সবগুলো বানিয়ে নিব।
এখানে আমি চিনি শিরাটা তৈরি করে নিব। চিনি শিরা তৈরির জন্য আমি এখানে 3 কাপ মতো চিনি দিয়েছি আর 1.5 কাপ মতো জল দিয়েছি। দিয়ে একটা আঠালো ভাব করে চিনি শিরাটা তৈরি করে নিব। এখন আমি কড়াই তেল গরমে দিয়েছি। কড়াই তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই আমি 4-5টা করে পরিবন্ধ তেলে দিয়ে ভেজে নিব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা লাল করে ভাজতে হবে। এখন অল্প আঁচে ভেজে নিতে হবে। ভেজে চিনি শিরাতে পরিবন্ধগুলো আমি ডুবিয়ে রেখে দিব। তাহলে আমার পরিবন্ধ রেডি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার পরিবন্ধটা মোটামুটি রেডি, ভাজা হয়ে গেছে। আমি এখন চিনির শিরাতে ডুবিয়ে দিব। এখন এইভাবে আমি সবগুলো পরিবন্ধ ভেজে নেব।